পার্সেল খাবেন আপনি? 5টা পেমেন্ট হয়ে গেছে দাদা আপনার? 5 7 35,000 টাকা, ওখানে 3.5 লাখ টাকা কাটো তো।
এই তো পরোটা খাওয়াবো।
রাজু একটা খালি রিকোয়েস্ট রাখবো, একটা ফেমাস ডায়লগটা খালি দিও, তিনটে পরোটা লাস্ট।
দোকান কখন খোলা হয়?
দোকান খোলা হয় দুপুরবেলা 2:30 থেকে রাত্রিবেলা 11টা।
ঠিক আছে, সবাই তো বলে রাশিয়ান, আমিও বললাম রাশিয়ান চা দোকান চলে এলাম। আসি।
বন্ধুগণ, মুই আইয়ে পড়ছি। আর আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। রাশিয়ান চা পাশাপাশি রাজুর পরোটা আর খিচুড়ি ভাইরাল।
আসুন এটা নিন।
ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো এদেরকে নিয়ে খেলা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
একটু পেমেন্টটা করে দিন। আর কিছু লাগবে আপনার? খিচুড়ির সাথে 50,000 টাকা পেমেন্ট করে দেবেন।
কে রে বাড়া, এটা খিচুড়ির সঙ্গে 50,000 টাকা পেমেন্ট? বলছি কি কাকাশ, ওই খিচুড়ির ডালটা কি সোনা দিয়ে বাঁধানো নাকি এত টাকা পেমেন্ট নিচ্ছ?
কি বললেন? কি দেবো আপনি জানেন না আগে কি কি দেওয়া হয়?
খিচুড়ি কাকার কাস্টমারগুলোও কনফিউজ যে খিচুড়িতে কি দেবে, সোনার ডালটা পাবো তো না মারা অন্য কিছু দিয়ে দেবে।
এই দেখুন, একটা হচ্ছে গ্ল্যামার বাড়ানোর জন্য কাজু কিশমিশের চাটনি, আর একটা এই ভাজা, আর এই 2200 টাকা কিলো মশলা।
ওরা হিসাবটা আমি এখনো মিলাতে পারছি না। কাজু কিশমিশের মাছ চাটনি আর একটা ভাজা আর ওনা ভাজা মশলা, এটা 50,000 টাকা পেমেন্ট। দেখো কাকা, তোমাকে দোকানের পিছনে গিয়ে এরকম পেমেন্টটা না দিয়ে দেয়।
এটা হবে না কাকা,
পেমেন্টটা করে দিন আমাকে, না আগে দিয়ে দিন।
কাকা তোমার একটা খিচুড়ি না মদের কাউন্টারে মদ বিক্রি করছো তুমি? ওরা খিচুড়িটা দেওয়ার আগে তুমি পেমেন্ট নেবে? পাবলিক তোমার উপর খসে যায় না কেন এটাই আমি বুঝতে পারছি না। বুঝতে পারলে দেখো তোমার খসে গিয়ে আসলা না দিয়ে দেয়।
আসুন এটা নিন। হ্যাঁ
কাকা, তুমি খিচুড়িটা দিয়ে দিলে পেমেন্ট নিলে না? তোমার আচ্ছা বলা খদ্দের, মানে পেমেন্ট না দিয়ে চলে গেল। আরে আমাদের মতো ছেলে যদি হতো না, তোমাকে আগে পেমেন্ট করে দিত দোকানের পিছনে নিয়ে, তারপরে খিচুড়ি নিত।
আচ্ছা।
190 আর 75 90, 7 7 14, 15 16, 216 টাকা।
এবার মানে আমি বুঝতে পেরেছি কাকার মাথায় মানে নিশ্চয়ই প্রবলেম আছে। আনা মানে খিচুড়ির দাম এত কী করে বাড়ে? এ মালটা এমনিই তো মানে ভুলভাল বকে। 190 আর 75 টাকা কত হলো? 216 টাকা। মানে তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো?
তিনটে পরোটায় একটা সেদ্ধ ডিম দিয়ে 30 টাকা দাম, সাথে কাঁচা লঙ্কা আছে, তরকারি আনলিমিটেড আছে। তিনটে পরোটা একটা ডিম সেদ্ধ নিয়ে যাওয়ার জন্য ভিআইপি প্যাকিংয়ের ব্যবস্থা আছে। স্যার
রাজুদা পরোটা বিক্রি করছে, আর কিছু কিছু ফুড ব্লগার আছে মানে এসে গাড়ে গোড়ায় এখানে একটা গুছে দিয়ে, দাদা এটা কত এটা কত, পাবলিক যদি নিয়ে যায় কি করে নিয়ে যাবে? আর রাজুদাও মানে সান্নাওয়ালা ছেলে নয়, ও মানে ভিআইপি প্যাকেট রেখে দিয়েছে কেউ যদি বাড়িতে নিয়ে যায় তার জন্য। ভাবো তাহলে।
তোমার ভিডিও করা যাবে দাদা? করা যাবে না? কেন, কোনো সমস্যা আছে?
কিছু কিছু ব্যবসাদারের জন্য এই যে ফুটবলার নামে কিছু কিছু প্রাণী মারা বেঁচে আছে, কারণ হচ্ছে খানকি ছেলেদের কোনো কাজ নেই, কে কোথায় কি করছে না করছে তার ভিডিও করে ভিউজ কামিয়ে টাকা ইনকাম করা, মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাবে, টাকা ইনকাম করবে, এটার জন্যই পড়ে আছে। আর সবাই তো রাজুদা নয় যে মানে ভিউজ কামাতে দেবে আর ইনকাম করতে দেবে আর ওরা ভালো মন্দ খাবে, ওই চিন্তায় রাজুদা আমার সবাইকে ভিডিও করতে দিচ্ছে। কিন্তু সবাই তো জানে পরবর্তীতে মানে ভুবন বাধ্য করাতেও খারাপ অবস্থা হবে, তখন আমার ব্যবসা করেও খেতে পাবে না, তার জন্য কেউ ভিডিও করতে দিচ্ছে না। রাজুদা ভালো ছেলে বিদায় তোদেরকে মানে বাঁচার জন্য একটা রাস্তা দেখাচ্ছে।
রাজুদা, ধীরে ধীরে যে ব্যবসা বাড়ছে, একটু একটু করে ব্যবসা বাড়ছে, তোমার চিন্তা ভাবনা আছে যে তুমি কি আবার একটু দাম বাড়াতে পারো, যাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
রাজুদা এটা কি দেখছি, দোকান খুলে পারলে না, তার ভিতরে ফুটবলার চলে এসেছে তোমার হোলসেটার জন্য। দেখো রাজুদা, তোমার বিচি দুটাও খেয়ে না ফেলে।
हरामी हो बेटा।
করে তুমি প্লেট দিতে পারো মানুষকে?
না না, প্লেটটা দিলে দাম বাড়ালে কাস্টমার অখুশি হবে।
বাহ সুদীপ ভাই বাহ, ফুটবলার তোদের মানে খেয়ে দেয়ে কাজ নেই। রাজুদা একটা ব্যবসাদার, ও দাম বাড়াবে কি বাড়াবে না সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। নিশ্চয়ই আটার দাম, ময়দার দাম, তেলের দাম যদি বাড়ে ও নিশ্চয়ই দাম বাড়াবে, সেটা তোদেরকে কৈফিয়ত দিয়ে বাড়াতে হবে নাকি? বোকাচোদাগুলো নিকাল এখান থেকে।
নিকাল লাউড়ে।
এই তো পরোটা খাওয়াবো, হাতে গরম মুখে নরম।
রাজুদার আজ পর্যন্ত আমি একটা ভিডিও দেখলাম না যে গলায় গলায় স্পিকার নেই, প্রত্যেকটা ভিডিওতে স্পিকার রয়েছে। ফুটবলারগুলো এসে বানা সব সময় ওকে বিরক্ত করে, কারণ মালগুলো কাজেই তো লোকের পা সেটে খাওয়া।
রাজুদা আমার সাথে এটা করবে আমি আশা করিনি। রাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে রিভিউ দেবো, রিভিউ দিয়ে দিল না, কয় কি রিভিউ হবে না এখানে।
আরে বোকাচোদা, রিভিউ দেওয়ার জন্য চলে এসেছিস, সেটা ঠিকঠাক মানে উচ্চারণটাও করতে পারিস না, তোকে মানে কি রিভিউ দেবে ও? আর ওর দোকানে খদ্দের লেগেছে, তখন যদি রিভিউ দিতে যাস তাহলে তোকে রিভিউ দিতে দেবে? ও যখন বন্ধ করে বাড়ি যাওয়ার টাইমে হাঁড়ি বাসনগুলো মাঝামাঝি হয় তখন রিভিউটা নিয়ে যাবি, তখন তোকে ভালো করে ও রিভিউটা দিতে পারবে, বুঝতে পারলি? একদিন চলে আসবি হাঁড়ি কড়াই মাজার টাইমে।
কি জানি ছেলেগুলো হঠাৎ ভয়ে সরে গেল কেন বুঝতে পারলাম না।
বাহ লেওড়া ফুটবল তোদের কাজ আছে, বুঝতে পারলি? কোথায় একটা মেয়ে চা বিক্রি করছে ওটা তুই খুঁজে বের করে নিলি, গাঁড় মেয়েছে বানা। আর ছেলেপেলেগুলো এই জন্যই সরে গেছে যে বানা ফুটবলারগুলো পা চাটার জন্য আসছে।
চাটা কি আপনি বানান?
কে? ও তুমি বানাও চা? বাহ, চাটা ভালো হয়ে যাবে।
চাটা ভালো হোক আর খারাপ হোক সেটা কোনো ব্যাপার নয়, দোকানে মেয়ে বসে আছে মানে আর ফুড ব্লগার পৃথিবীতে বেঁচে আছে মানে দুটোই সমান। মানে চা ভালো হোক আর নাই হোক, মানে ফুড ব্লগার যখন আসে খদ্দের এমনিতেই হবে, সেটা সবাই ভালো করেই জানে।
হ্যালো গাইস, আমরা চলে এলাম অঙ্কুরহাটি চা দোকান TMO, ঠিক আছে। সবাই তো বলে রাশিয়ান, আমিও বললাম রাশিয়ান চা দোকান চলে এলাম।
বাহ, বাড়া ফুড ব্লগারের কাজ নেই, কোথায় কোথায় চলে যাচ্ছে বাড়া। অঙ্কুরহাটি কলকাতা ওখানেও চলে গেছে রাশিয়ান চা খেতে। বাড়া ভাবা যায়, কলকাতাতেও রাশিয়ান চা আছে, রাশিয়ায় আর যেতে হবে না, কলকাতায় পাওয়া যাবে।
আশিককে তো চা দিচ্ছে, আশিক একভাবে চা নিয়ে চলে এলো। আশিক তো বললো ওরা তো অনেকদিন দিয়ে আশা করছিলাম চা নেবো। আশিক তো চাটা পেয়ে খুব খুশি হয়ে গেল।
আহ, ও মালটা তো মনে আশা পূর্ণ হলো, আমাদের মনে হয় মনে আশা পূর্ণ হবে না। কেন তা জানিস, তোরা যা ফুড ব্লগারগুলো রয়েছিস না, তোদের জন্য ওই দোকানটাই দুদিন বাদ বন্ধ হয়ে যাবে। কী করে আমরা চা পাবো? আমার এখন যাওয়ার টাইম নেই, মনে করি দুদিন বাদেই যাবো। তোরা এমন শুরু করেছিস না, ওই মেয়েটা দোকান খুলবে তো। একটা মানে কলকাতা মেয়েকে রাশিয়ান মেয়ে বানিয়ে দিচ্ছিস, যা তাই বলে দিচ্ছিস। ও চা পেয়ে খুশি হয়ে গেল, তাই না? নরম হাতের চা তো, তার জন্য খুশি হয়ে গেল।
মনে করেছিলাম হয়তো রাশিয়ান দুধের চা খেতে পারবো না, এই জায়গাটা জানি না যে কোথায়, বাট যখন জানলাম যে এটা আমার শ্বশুরবাড়ির পাশে, তখন আর আমাকে কে রোখে।
এই পাশাটা মালটা মনে করেছিল রাশিয়ান দুধের চা আর ও ভিডিও করতে পারবে না, ফুটবল আগে ভিডিও দিতে পারবে না আর ভিউজও কামাতে পারবে না। যখন শুনেছে ও শ্বশুর বাড়ির পাশে, তখন ওকে কে রোকে, পা তো শালা চাটবেই।
এক কাপ 5 টাকা আর রং চা 3 টাকা, সবার কমে দেবো, সস্তা দামে দিই কিন্তু অনেক বেশি অনেক মজা করে দেবো। যদি একটা চিটকুট নিয়ে আসেন ফ্রিতে চা দিয়ে দেবো সকলকে।
হে বল্টু, আয় রে, ফুটবলারের জন্য একটা চায়ের দোকান পেয়েছি, ফ্রিতে দেবে, চরে গাড়ি বের কর।
গাড়ি স্টার্ট কর।
চলে এলাম অঙ্কুরহাটি রাশিয়ান চা খেতে, ঠিক আছে। আমার বন্ধুরা তো চা খাচ্ছে, একটা বয়স্ক কাকা চলে এলো লুঙ্গিটা নিয়ে। তাকে বললাম এই কাকা সরে যাও, ভিডিও হচ্ছে ইনস্টাগ্রামে ছাড়বো। যখনই বললাম ইনস্টাগ্রামে ভিডিও হচ্ছে বলতে বয়স্ক কাকাটা খুব সরে গেল, ঠিক আছে।
বাহ সুদীপ ভাই বাহ, তুইও মানে অঙ্কুরহাটি চলে এসেছিস ভিউজ কামাতে, ভালো। মানে বয়স্ক লোকটা এসছে মানে চা খেতে, ওকে মানে চাটাও খেতে দিলি না, এগুলো মানে ঠিক নয়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দিদি 100 টাকা চা হবে?
হ্যাঁ, তুমি আমাকে মাত্র 7 টাকা দাও, এই 7 টাকার মধ্যে তোমাকে আমি এমন হেলদি টেস্টি চা খাওয়াবো যে তুমি আবার আসবে। এবং
100 টাকা নয়, 200 টাকা নয়, 500 টাকা নয়, 1000 টাকা নয়, তুমি 7 রুপিয়ার চা খাওয়াচ্ছ। কিন্তু দেখো তোমার এই ব্যবসাটা কদিন টিকে থাকে। তোমার উপর যা মৌমাছির মতো ঝেঁপে পড়েছে ফুটবলারগুলো, মনে হচ্ছে না তুমি আর বেশি দিন ওই দোকানে আছো। কিন্তু তোমাকে বলছি একটু ভালো করে কামিয়ে নাও সময় থাকতে, আমরা পরে আফসোস করবে।
আচ্ছা।
ठीक है।
আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমি সাহস পাবো।